তো hello guys, welcome to my new video. তো গাইস দেখে নাও, আমার বেটাকে এর মামা ঘর থেকে নিয়ে এসেছি। তো এ হচ্ছে এদিকে মামা ঘর, দাদু ঘর সব এদিকে। আর এটা হচ্ছে হরি মন্দির, ঠাকুরের মন্দির। আর দেখে নাও গাইস আমার বেটাকে, তোমাদের সোনা পাপ্পা, সকালে সোনা পাপ্পা সোনা। তো গাইস দেখে নাও বাবু, এই বাবারে দেখে নাও, দেখে নাও, কাপড় খাচ্ছে দেখো। আর ঠান্ডা ওখানে এদিকে বিরাট পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ তো। আর এটা যেমন পুচি। আর
দেখলি কুকড়ি ভাজা।
তো গাইস এবারে এই সাইকেলটা আমি চালাচ্ছি, কেন কি অতক্ষণ পর, অতক্ষণ ইয়া চালাচ্ছিল, এবারে আমি চালাচ্ছি। তাহলে একটু ইয়া করতা পুচি, লে দেখো, ক্যামেরা করবি শুনলি? এমনি করে ধরে থাক। এই আমি চালু হয়েছে না? চালু করলে?
হ্যাঁ।
ঠিক, চালু করতে থাক। তো গাইস দেখুন, আমি ছোট সাইকেল চালাচ্ছি, দেখতে পাচ্ছ তুমি। লে, এবার বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এখানে দু ছেলের মা হয়ে গেছে। দেখো গাইস, এই হচ্ছে আমাদের সে সোনা পাপ্পা। সাইকেল চালাতে শিখছে, দেখতে পাচ্ছ। এই ওই প্রাচীরের ওই পারটা হচ্ছে বাইরের দেশ, আর এইটা হচ্ছে আমাদের দেশ। দেখতে পাচ্ছ গাইস, এটা মণিপুর।